আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা Prince Agro সবসময় মহিষের খামার সম্পর্কে বিভিন্ন তথ্য জানিয়ে আসছি এবং বাংলাদেশ এবং ভারতীয় যে হাটগুলোতে যে মহিষগুলোর আমদানি হয়ে থাকে এগুলো কী দামে বেচা বিক্রি হচ্ছে, এগুলো জাতমান বয়স কেমন, এ যাবতীয় তথ্যগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদেরকে দেখাবো ভারতের হরিয়ানা রাজ্যের পার্সি পশু মন্ডিতে যে খামারের উপযোগী সুন্দর সুন্দর বাচ্চাগুলোর আমদানি হয়েছে, এগুলো জাত মান বয়স কেমন এবং কী দামে বেচা বিক্রি হচ্ছে, এই যাবতীয় তথ্যগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ভিডিওর প্রথমে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি যে এখানে যে দামগুলো বলা হয়ে থাকে এগুলো ইন্ডিয়ান রুপিতে। অনেকেই ফোন দিয়ে আমাদেরকে বিভিন্ন সময় জানতে চান যে ভাই এত কম টাকা দামে বিক্রি হচ্ছে, আসলে এটা টাকার দরে না, এটা ইন্ডিয়ান রুপিতে, যার কারণে অনেকেই এই দামের বিষয়টি নিয়ে ভুল বুঝে থাকেন এবং বিভিন্ন সময় বিভ্রান্তিকর বিভিন্ন প্রশ্ন করে থাকেন। তো আর কথা বাড়াবো না, আমরা শুরু করব এক পাশ থেকে। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আট দশ মাস থেকে শুরু করে চোদ্দ মাস পনেরো মাস বয়সী একেবারে এই সকল বাচ্চাগুলোই আমাদের দেশের যে সকল ব্যবসায়ী আছে, ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে তারা যোগাযোগ করে এই জাতের বাচ্চাগুলো আমদানি করে থাকে এবং আমাদের বাংলাদেশ বর্ডার সংলগ্ন যে সকল হাটগুলোতে আছে সেই সকল হাটগুলোতে এই সকল বাচ্চাগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো এখানকার ইন্ডিয়ান রুপিতে বিশ বাইশ হাজার থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার রুপিতে বিক্রয় হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, যেহেতু ভারতে তারা প্রচুর পরিমাণে মহিষের লালন পালন করে থাকে, যার কারণে এখানে মহিষের বাচ্চা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো যার কারণে এখানে প্রচুর পরিমাণে এই হাটে আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এই যে সকল বাচ্চাগুলো, এগুলো পিওর যে মুররা বিট তাই নয়, এই হরিয়ানা রাজ্যই হচ্ছে পিওর যে মুররা জাতের মহিষের উৎপত্তি স্থল। ভারতের তিনটি প্রদেশেই মূলত পিওর যে মুররার বিট পাওয়া যায়, এর মধ্যে হরিয়ানা, পাঞ্জাব এবং গুজরাট। তো সেই হরিয়ানা রাজ্যেরই যে সকল খামারগুলোতে পিওর মুররা জাতের মহিষের আমদানি হয়ে থাকে, লালন পালন হয়ে থাকে, সেখান থেকেই এই সকল বাচ্চাগুলো সংগ্রহ করা। তো সুপ্রিয় দর্শক, এই জাতের বাচ্চাগুলো লালন পালন করলে লাভের দিকটা হচ্ছে যে এগুলো খুব দ্রুত বড় হয়। এই মুররা জাতের মহিষের বডি প্রায় আমাদের যে দেশি মহিষ আছে তার চেয়ে প্রায় ডাবল হয়ে যায়। তো এগুলো দুধের দিক দিয়েও সর্বোচ্চ দুধ দেওয়ার রেকর্ড পনেরো লিটার থেকে বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, এমনকি তিরিশ লিটার পর্যন্ত। তবে তিরিশ লিটার পর্যন্ত খুবই রেয়ার, খুবই কম পরিমাণে পাওয়া যায়। পনেরো থেকে বিশ প্লাস দুধের মহিষগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, এগুলো মাংসের জন্য লালন পালন করলেও এগুলো খুবই লাভজনক। তো আমরা আজকে আপনাদেরকে এই পার্সি পশু মন্ডিতে যে খামারের উপযোগী বাচ্চাগুলোর আমদানি হয়েছে এগুলোর তথ্য আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।